একদম শূন্য থেকে মাত্র 60 ঘন্টায় তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে 70+ মার্ক উঠানোর মতো অবস্থায় নিজেকে নিয়ে যাইতে পারবা, যদি এই পরবর্তী 60 ঘন্টা নিজের সর্বোচ্চ দিয়ে এবং সঠিক স্ট্র্যাটেজি এবং প্ল্যান অনুযায়ী আগাইতে পারো। তবে মাত্র 60 ঘন্টা যদি পরিশ্রম করতে পারো, 60 ঘন্টা মানে 3 দিন, অর্থাৎ তোমার হাতে যদি মাত্র 3 দিনও থাকে এবং প্রত্যেক দিন যদি 4 ঘন্টা করেও ঘুমাও, তাও তুমি 60 ঘন্টা টাইম পাচ্ছ। এই 60 ঘন্টায় মোর দেন এনাফ তোমাকে 70+ মার্ক পাওয়ার মতো অবস্থায় নিয়ে যাওয়ার জন্য। সো পরবর্তী 5 মিনিট ভাইয়া যেটা বলে খুব মনোযোগ সহকারে শুনবা, এই কথাগুলাই হয়তোবা তোমার লাইফে বড় একটা পরিবর্তন আনতে পারে। তোমার যদি শেষ মুহূর্তে এসে মনে হয় যে আমার দ্বারা সম্ভব না, শেষ মুহূর্তে এসে কিভাবে সব কিছু কাভার করবো, এখনো সিলেবাসই শেষ হয় নাই, লাস্ট মুহূর্তে এসে সবারই এমন মনে হয়, কেমন? সো হতাশ হওয়া যাবে না, নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতে হবে। তুমি যদি নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতে পারো, তাহলে তোমার কাছে যদি 3 দিন থাকে, এই 3 দিনই মোর দেন এনাফ তোমার প্রিপারেশনটাকে একদম টপ লেভেলে নিয়ে যাওয়ার জন্য, কেমন? এই লাস্ট মুহূর্তের পড়াশোনার উপরে ডিপেন্ড করবে তুমি চান্স পাবা কি না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়ার জন্য খুব বেশি মার্ক পাইতে হয় না, মাত্র 60+ মার্ক যদি পাও তুমি 100% শিওর থাকতে পারবা যে তুমি চান্স মাস্ট বি পাবা, কেমন? 60 ঘন্টা মানে মোটামুটি 3 থেকে 4 দিন থাকলেই তুমি 3 থেকে 4 দিনেই 60 ঘন্টা পড়তে পারবা, 4 দিনেই 60 ঘন্টা পড়া সম্ভব। দৈনিক 4 থেকে 5 ঘন্টার বেশি ঘুমানো যাবে না, ঘুমকে স্যাক্রিফাইস করতে হবে। তোমার 3 বা 4 দিন পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা, এই শেষ মুহূর্তে এসেও যদি নিজের সর্বোচ্চ দিয়ে পরিশ্রম না করতে পারো তাহলে কিন্তু চান্স পাওয়া সম্ভব হবে না। কারণ তোমার মতো সবাই 1 লাখ প্লাস স্টুডেন্ট স্বপ্ন দেখতেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়ার জন্য, পড়তে পারবে মাত্র 1800 স্টুডেন্ট। সো ওই 1800-র মধ্যে যদি ঢুকতে চাও তাহলে নিজেকে স্যাক্রিফাইস করতে হবে, একদম অমানবিক লেভেলের পরিশ্রম করতে হবে এই 3 থেকে 4 দিন যদি চান্স পাইতে চাও। সো তোমার হাতে মনে করো ধরে নাও 60 ঘন্টা টাইম আছে, 60 ঘন্টার মধ্যে প্রত্যেকটা সাবজেক্টকে তুমি যদি 15 ঘন্টা করে দাও, প্রত্যেকটা সাবজেক্টকে 15 ঘন্টা করে দাও, তাইলে তোমার 60 ঘন্টার মধ্যে প্রিপারেশন 100% ভাবে কাভার হবে। ফিজিক্স যদি তুমি 15 ঘন্টা পড়তে পারো, ফিজিক্সের 14 গোষ্ঠী উদ্ধার হয়ে যাবে। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি যাই বলো না কেন, 15 ঘন্টা মোর দেন এনাফ একটা সাবজেক্টের প্রিপারেশনকে ওই লেভেলে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু তোমার এই 4 দিনের মধ্যে 60 ঘন্টা পড়ার মেন্টালিটি রাখতে হবে। যার মধ্যে জেদ আছে সেই লেভেলের সেই এটা করতে পারবে, যার মধ্যে জেদ নাই, নিজের স্বপ্নকে পূর্ণতা দেওয়ার ওই লেভেলের মানসিকতা নাই, সে কোনোদিনই পারবে না। তুমি যদি তোমার যে কোনো মূল্যে তোমার স্বপ্নকে পূর্ণতা দিতে চাও, তবে এই লাস্ট মুহূর্তে এসে এই লেভেলের পরিশ্রম করতে হবে। একদিন 4 থেকে 5 ঘন্টার বেশি ঘুমানো যাবে না, তা ব্যতীত যতক্ষণ জেগে থাকবা ততক্ষণ পড়তে হবে। পড়তে ভালো লাগবে না, মাথা ব্যথা করবে, তাও পড়তে হবে। যদি চান্স পাইতে চাও তাইলে এই লেভেলের পরিশ্রম করতে হবে, এত বেশি পরিশ্রম করতে হবে যাতে যখন রেজাল্টে নিজের নামটা দেখবা, তারপর যখন তুমি তোমার জুনিয়রদের যাতে তোমার এই কষ্টের গল্পগুলো শোনাইতে পারো। কেমন? অর্জনের জন্য অনেক কিছু বর্জন করতে হয়। সো তোমার ঘুম, ফোন, সোশ্যাল মিডিয়া এইসব কিছুকে যদি এই 4 থেকে 5 দিনের জন্য বর্জন না করতে পারো, তাহলে কিন্তু স্বপ্নকে পূর্ণতা দেওয়া কোনোদিনই সম্ভব হবে না। 4 থেকে 5 দিন নো ফোন, ফোন ইউজ করা যাবে না, ফোন বাদ লাইফ থেকে। জাস্ট 4 থেকে 5 দিন তুমি এবং তোমার বই, তুমি এবং তোমার বই থাকবে, এর বাইরে কিছু থাকবে না। এই লেভেলের যদি পরিশ্রম করতে পারো ইনশাল্লাহ তোমার স্বপ্ন পূর্ণতা পাবে। পরিশ্রম কখনোই বৃথা যায় না, মাথায় রাখবা, কেমন? সো তুমি পরবর্তী 60 ঘন্টা কিভাবে পড়াশোনা করবা সেই স্ট্র্যাটেজি তোমাকে এখন আমি বলবো। প্রথমত নিজের উপর কনফিডেন্ট থাকতে হবে, তোমার নিজের অবস্থা যাই হোক না কেন এই কনফিডেন্ট থাকবা যে একজন যদি চান্স পায় সেটা আমি পাবো, সিলেবাস আমার শেষ হয় নাই তাও আমি চান্স পাবো, এই কনফিডেন্ট নিজের মধ্যে থাকতে হবে, সেই অনুযায়ী নিজেকে প্রিপেয়ার করতে হবে। কনফিডেন্ট যদি না থাকে তুমি তোমার নার্ভকে এক্সাম হলের মধ্যে গিয়ে কখনোই কন্ট্রোল করতে পারবা না। প্রথম কাজ, প্রত্যেকদিন তোমার সূত্রের নোট পড়তে হবে। প্রত্যেকদিন কি করতে হবে? সূত্রের নোট পড়তে হবে। সূত্রের নোট মানে যেখানে কেবল ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথের সূত্র আছে, প্রত্যেকদিন সূত্রের নোট পড়তে হবে। সূত্রের নোট তোমার যদি থাকে ওকে ফাইন, না থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবা, আমার নিজের করা সূত্রের নোট তোমাদেরকে দেওয়া আছে। সূত্রের নোট মানে যেখানে শুধু সূত্র থাকবে। এখন থেকে যে কদিন টাইম আছে প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠার পরে তোমার মাস্ট বি সূত্রের নোট একবার করে পড়তে হবে। দেন সেকেন্ড কাজ, তোমার এক্সাম দিতে হবে। এক্সাম কেমনে দিবা? ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি তোমার টার্গেট হয়, ঢাবি স্ট্যান্ডার্ডে সকাল 11টা থেকে 12:30 এই 1.5 ঘন্টা এক্সাম দিবা। ঢাবি স্ট্যান্ডার্ড মানে তুমি লাস্ট ইয়ারের কোশ্চিনে পরীক্ষা দিবা। ঢাবি 23-24 বা 22-23, 21-20 এই ধরনের কোশ্চিন নিয়ে তুমি প্রত্যেকদিন 1.5 ঘন্টার মধ্যে পরীক্ষা দিবা। এতে করে তোমার ব্রেন ওই টাইমে এক্সাম দেওয়াতে অভ্যস্ত হবে, পাশাপাশি এক্সাম হলে গিয়ে তোমরা যে নার্ভাস হয়ে যাও সেটা হবে না, এবং তুমি একটা আইডিয়া পাবা কোশ্চিনে পরীক্ষা দিতে গিয়ে যে 1.5 ঘন্টা টাইম, 1.5 ঘন্টার মধ্যে আমি টাইম ম্যানেজমেন্টে আমার প্রবলেম কি হয়, নাকি হ্যান্ড ক্যালকুলেশনের সমস্যা হচ্ছে, বা ম্যাথ সলভ করতে গিয়ে পারতেছি না, এই কনফিডেন্ট বা এই প্রবলেমগুলো তুমি পরীক্ষা দেওয়ার মাধ্যমে খুঁজে বের করতে পারবা, কেমন? সো এই প্রবলেমগুলো খুঁজে বের করতে হবে, সেটা নিয়ে কাজ করতে হবে। তোমার যদি হ্যান্ড ক্যালকুলেশনের প্রবলেম থাকে, আমার চ্যানেলে একটা 1 ঘন্টার ভিডিও আছে, গিয়ে দেখবা যে দুনিয়াতে যত হ্যান্ড ক্যালকুলেশন আছে, তারপর তোমার কাছে একদম পানি পানি হয়ে যাবে। সো নিজের প্রবলেমটা খুঁজে বের করতে পারবো ওই এক্সাম দেওয়ার মাধ্যমে। যদি টাইম ম্যানেজমেন্টের প্রবলেম হয় তারপরে তোমার বেশি বেশি রিভাইজ করতে হবে। সো মাস্ট বি এক্সাম দিতে হবে, প্রত্যেক দিন সকালে সূত্রে নোট পড়তে হবে। সেকেন্ডলি, প্রত্যেকটা সাবজেক্টের জন্য 15 ঘন্টা টাইম পাবা। বায়োলজিতে যদি 15 ঘন্টা দাও, একদম বায়োলজিতে কিচ্ছু থাকবে না। বায়োলজির জন্য আমার চ্যানেলে দেখবা রিটেন সাজেশন দেওয়া আছে, রিটেনে মাত্র 20 থেকে 25টার মতো প্রশ্ন দিছি, ওইখান থেকে 100% সব আসবে, ওর বাইরে কিচ্ছু আসবে না। সো রিটেনের জন্য প্যারা নিতে হবে না, ওই কয়টা পড়বা। পাশাপাশি বায়োলজি জাস্ট প্রশ্ন ব্যাংক পড়বা, মেন বই পড়া থাকলে পড়ে ফেলবা। বায়োলজি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সহজ।
এরপরে ফিজিক্স, ফিজিক্সের জন্য তুমি কি করবা? ফিজিক্সের জন্য তোমার কাজ হবে, তোমার যদি আগে প্রশ্ন ব্যাংক পড়া থাকে, তোমার যদি নোট করা থাকে সেই নোটটাকে রিভিশন করা, আর যদি না করা থাকে তাইলে আমার চ্যানেলে দেখবা ঢাবি ফিজিক্স ম্যারাথন দেওয়া আছে, ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট মিলাই 16 ঘন্টার ক্লাস। কত ঘন্টার ক্লাস? 16 ঘন্টার ক্লাস। 16 ঘন্টাকে তুমি যদি 1.5-এ করো তাহলে 10 থেকে 12 ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে। ক্লাসে যা করাইছি এর বাইরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা প্রশ্ন আসবে না, এক্সাম দেওয়ার পরে তুমি মিলাই নিও। কারণ ফিজিক্সে যা যা আছে প্রত্যেকটা চ্যাপ্টারে যতগুলো টপিক্স আছে প্রত্যেকটা টপিক্স একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত তোমাকে পড়াই দিছি, প্রত্যেকটা টপিক্স ধরাই ধরাই। সো ওই ক্লাসটা যদি করো এমসিকিউ তো হবেই, পাশাপাশি রিটেনও 100% ভাবে কাভার হয়ে যাবে। নিজে একটা চ্যাপ্টারে ক্লাস করে দেখবা, নিজেই বুঝতে পারবা। 10 থেকে 12 ঘন্টার মধ্যে ক্লাস শেষ, বাকি 3 ঘন্টা তুমি কি করবা? 3 ঘন্টার মধ্যে ওই স্লাইডটা দুইবার সলভ করবা। স্লাইডে যেই প্রশ্নগুলো সলভ করেছি ওটা তুমি দুইবার সলভ করবা। আর তুমি যদি 2x স্পিডে করতে পারো তাহলে তো ওকে ফাইন, যে তোমার 6 থেকে 7 ঘন্টার মধ্যেই শেষ হয়ে যাবে। কেমন? কষ্ট করতে হবে। 10 থেকে 12 ঘন্টা যদি ক্লাস করতে পারো তাহলে ইনশাল্লাহ প্যারা নিতে হবে না। কেমিস্ট্রিও সেমভাবে ম্যারাথন ক্লাস দেওয়া আছে, ম্যারাথন ক্লাস যদি করো ক্লাসে যা পড়াইছি এর বাইরে কিচ্ছু আসবে না। এত বেশি জোর দিয়ে বলতেছি কারণ তোমার বইয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য যত টপিক্স আছে প্রত্যেকটা টপিক্স একদম বেসিক থেকে তোমাকে কাভার করে দিছি। কোনো একটা চ্যাপ্টার তোমার আগে পড়া নাও থাকলে নো প্রবলেম, জাস্ট ওই ক্লাসগুলো করে যাবা, 100% ভাবে কাভার হয়ে যাবে। আশা করি তোমাদের বোঝাইতে পারছি। কেমন? সো তুমি যদি লাস্ট মুহূর্তে এসে কনফিডেন্ট না পাও, পড়াশোনা তোমার যদি গোছানো না থাকে, তাইলে ম্যারাথনগুলো তোমার জন্য বেস্ট অপশান হইতে পারে। আর তোমার যদি একদম সব কিছু গোছানো থাকে, সব কিছু সুন্দর করে নোট করা আছে, প্রশ্ন ব্যাংক তোমার 5 থেকে 6 বার সলভ করা আছে, সো চাইলে তুমি প্রশ্ন ব্যাংক সলভ করতে পারো, অথবা তোমার নোট করা থাকলে নোটগুলো লাস্ট মুহূর্তে রিভিশন করতে পারো। আর যাদের এরকম পড়াশোনা গোছানো নাই, পড়াশোনার সারফেসটা এলোমেলো ছিল, এতদিন কী পড়ছো না পড়ছো সব ভুলে গেছো, তাদের জন্য এই ক্লাসগুলো বেস্ট হবে। কেমন? যে লাস্ট মুহূর্তে এসে রিভিশন করা, পাশাপাশি কোনো চ্যাপ্টারের যদি গ্যাপ থাকে সেই গ্যাপটা ফিল আপ করার জন্য। এইভাবে প্রত্যেকটা সাবজেক্টের উপর তুমি যদি 15 ঘন্টা করে টাইম দিতে পারো তাহলে ইনশাল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে 70+ মার্ক ইজিতে উঠাইতে পারবা। 70 পাওয়ার জন্য তোমার কি করতে হয়, যে তোমার এমসিকিউতে তুমি যদি 45 উঠাইতে পারো, 60-এর মধ্যে 45 মানে কত বলো তো? তুমি যদি 11 করে পাও তাহলেই তো 44 হয়। 11 করে যদি পাও তাহলে কত হয়? 44। কত হয় বলো তো? 11 করে পাইলেই হয় 44। 60টার মধ্যে আশা করি 44 পাওয়াটা খুব বেশি কঠিন না ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যদি তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকে তবে, যদি তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকে তবে। কেমন? আর যারা মনে করতেছে ভাই কোনো মতে আমার চান্স পাইলেই হবে, সো তোমার টার্গেট করতে হবে এমসিকিউতে 60-এর মধ্যে 40 পাওয়া। এমসিকিউতে 60-এর মধ্যে কত পাওয়া বলো তো? 40 পাওয়ার টার্গেট রাখতে হবে। 60-এর মধ্যে 40 পাওয়া 10 করে পাইলেই 40, 10 করে পাইলেই 40, 5টা করে এমসিকিউ বাদ দিতে পারতেছো 40। কেমন? এরপরে তোমার রিটেনে 40-এর মধ্যে যদি 20 পাও, কত? 40-এর মধ্যে যদি 20 পাও মার্ক কত হবে?
60 মার্ক যদি পাও, তোমার জিপিএতে যদি ফুল মার্ক থাকে, আমি স্বর্ণপ্লেটে লিখে দিব, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। প্রশ্ন সহজ কঠিন যেমনই হোক, বুঝতে পারছি? হ্যাঁ। সো তুমি যদি মনে করো কোনো একটা ভাবে একটা সিট পাইলেই হবে, সো তোমার টার্গেট নিয়ে যাইতে হবে এমসিকিউ তোমার 40 পাইতে হবে, রিটেনে 20 পাইতে হবে। তুমি যদি এমসিকিউতে 40 উঠাইতে পারো, রিটেনে ইজিভাবে 20 পাবা। আর সায়েন্সের জন্য রিটেনে কিন্তু এক্সট্রা করে পাস নাই, টোটাল 12 পাইলেই পাস, টোটাল 12 পাইলেই পাস। এমসিকিউতে আবার পাশের চিন্তা করলে কিন্তু হবে না, এমসিকিউতে মিনিমাম তোমার 33+ মার্ক উঠাইতে হবে, নাইলে টিচাররা তোমার রিটেন খাতায় দেখবে না, তোমার ফেল আসবে। তুমি রিটেনে 40-এ 40 পাইছো, এমসিকিউতে মনে করো 30-এর নিচে পাইছো, তোমার টিচার খাতায় দেখবে না, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম 10,000 জনের খাতা দেখা হয়, কেমন? এই জন্য এমসিকিউতে ভালো করতে হবে, টার্গেট রাখতে হবে এমসিকিউতে যাতে আমার 35+ মার্ক থাকে, মিনিমাম 35+ মার্ক থাকে। 35-40 পাওয়া খুব একটা কঠিন না, যদি তোমার সূত্রগুলো খুব ভালো করে মুখস্থ থাকে, সূত্রের প্রয়োগ জানো, হ্যান্ড ক্যালকুলেশনে না আটকাও এবং কনসেপ্ট ক্লিয়ার থাকে, ইজিলি 40 উঠাইতে পারবা। সো লাস্ট মুহূর্তে আসছো, হতাশ হওয়া যাবে না। এই ওয়ান শট ক্লাসগুলো যদি করো, এইগুলো তোমার কনফিডেন্সকে গ্রো করবে এবং লাস্ট মুহূর্তে এসে নিজের কনফিডেন্স ধরে রাখাটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। লাস্ট মুহূর্তে আসছো, নিজের সর্বোচ্চ দিয়ে পড়াশোনা করো, ইনশাল্লাহ তোমার স্বপ্ন পূর্ণতা পাবে। সালামু আলাইকুম।